কামদ একাদশী তিথিতে ব্রত মাহাত্মকতা শ্রবণ করুন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদ একাদশী ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ জ্যোতিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি এক মনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা করেছিলেন ঋষি বশিষ্ঠ বললেন হে মহারাজ চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্য দেয়নি পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরিক, গন্ধর্ব কি্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পরিমধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীরূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডুরীকে রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাক ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো তা শুনে সর্পরাজ ক্রৌধ ভরে কামাতুর ললিতকে রে দুর্মতি তুমি রাক্ষস হো বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো তার হাত দশ যুজন বিস্তৃত মুখ পর্বত গুহা চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা দুঃখে চিন্তায় বেকুল হলেন স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গত্যাগ করল না ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করতো এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোধন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল একদিন ললিতা বিন্ধ পর্বতে উপস্থিত হলো সেখানে মুনির আশ্রম দর্শন করে মনির কাছে হাজির হলো তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মণিবর জিজ্ঞাসা করলেন হে সন্ধি তুমি কে কার কন্যা কী কারণে বা এ গভীর বনে এসেছ তা সত্য করে বলো তদ উত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীরধন্য গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি তখন ঋষি বললেন চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবীতি পালন করো এই ব্রতের পূর্ণ তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বশিষ্ঠ ঋষি বললেন হে মহারাজ দিলীপ মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদ ব্রত পালন করল তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদ ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসা দূর হোক এই কথা উচ্চারণ মাত্রই ললিত সাপ মুক্ত হয়ে দিব্য দেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্ব লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো তারা বিমানে করে গন্ধর্বলুকে গমন করলো হে মহারাজ দিলীপ এই একাদশী ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং মোচনকারী এই একাদশী ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণ করিলে বাজপীয় যজ্ঞের ফল লাভ হয় হরে কৃষ্ণ